Hello guys, Rehena lifestyle ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা রইল আমার ভিডিওগুলো দেখার জন্য। Hello guys, welcome back to my new video. আজ আমি বানাবো 3 কেজি ওজনের টেংরা মাছ দিয়ে বেগুন ও আলু ভাজা দিয়ে ভেজে নিয়ে একটা গ্রেভি রেসিপি বানাবো, যা খেতে দুর্দান্ত স্বাদ ও টেস্টি। এক নিমিষে ভাত শেষ হয়ে যাবে সব। তো বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা যাক রেসিপিটা। প্রথমে আমি যে মাছটাকে পিস পিস করে বাজার থেকে কেটে কিনে কেটে নিয়ে এসেছে, ওইটাকে এবারে আমি ভালো করে ঘষে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন যে এই রেসিপিটা কেমন দেখতে হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এভাবে কোনো অতিথি আসলে। মাছগুলো আমার ভালো করে ঘষে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে মাছটাকে আমি জল ঝরাতে রেখে দেবো। এতটা মাছ তো রান্না করবো না, এর থেকে 8 পিস মাছ আমি নিয়ে নেব। এবারে স্বাদ অনুযায়ী লবণ আর মানে পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেছে। এবারে একটা ওভেনের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে এক একে সব মাছগুলো দিয়ে আমি ভেজে নেব লাল লাল করে। এখানে আছে বেগুন আর আলু, এটাকে কেটে নিয়েছি এরকম শেপ দিয়ে। আপনারা চাইলে আপনারা যে এভাবে শেপ দিয়ে রান্না করতে পারেন, খুব মজা লাগবে খেতে। একটা বেগুন আমি 6 পিস করেছি। এবারে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি সব মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো নামানো হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে আর একটু পরিমাণ তেল দিয়ে আমি বেগুনগুলো ভালো করে লাল লাল করে শুধু লবণ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম সব বেগুনগুলো। এবারে আমি আলুগুলো শুধু লবণ দিয়ে ভেজে নেব, ভালো করে ভেজে নেব, সেদ্ধ হয়ে যায় যেন। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে একটু আদা রসুন থেতো করে নেব। থেতো হয়ে গেছে। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে একটু গরম করে নিয়ে তারপরে আদা রসুন পেস্টটা আর পেঁয়াজ কুচানোটা দিয়ে খুব সুন্দর করে ব্রাউন কালার করে আমি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা টমেটো ছোট ছোট পিস করে কেটে নিয়ে এবারে ওই পেঁয়াজ কুচানোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভেজে নিয়েছি। নেওয়ার পরে স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো জিরা গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি তরকারির মধ্যে আমার যতটা জল লাগবে সেই পরিমাণ জল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। জলটা যখন এরকম ফুটে আসবে তখন ওই ভেজে রাখা আলু আর বেগুনটাকে দিয়ে দেবো। দিয়ে তার উপর থেকে আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো।
দিয়ে একটু 10-15 মিনিট ধরে কষিয়ে নিলেই রেডি হয়ে যাবে সুস্বাদু এই আলু পটল দিয়ে ভেজে ভেজে দিয়ে ট্যাংরা মাছের সঙ্গে গ্রেভি বানানো রেসিপিটা। দেখেই তো বোঝা যাচ্ছে কত দারুণ টেস্টি হয়েছে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন দেখতে হয়েছে। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আপনারা ট্যাংরা মাছটাকে কোন রেসিপি খেতে ভালোবাসেন আমাকে জানাবেন, আমি সেইভাবে সেই রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো।